আচ্ছা অলি ভাই, আপনি তো ঢাকা জেলা taxi taxi car auto tempo autorickshaw চালক শ্রমিক ইউনিয়নের একজন সদস্য এবং একটা ইউনিটের প্রতিনিধি হিসাবে দায়িত্ব পালন করতেছেন।
জি ভাই, জি জি।
আচ্ছা, আপনি এই সংগঠনে আসার মূল উদ্দেশ্য কি এবং আপনি কি দেখে এই সংগঠনে আসলেন?
আমি আজকে সংগঠনে সংগঠনে আমি ঢুকে কিছু আমাদের সিনিয়র নেতৃবৃন্দের কিছু কথা শুনছি, আমার খুব ভালো লাগছে। তো ভালো লাগার ক্ষেত্রে আমি এই সংগঠনে জড়িত আছি এবং এই সংগঠন ঢোকার পর আমি অনেক উপকার পাইছি। আমার হ্যাঁ, আমি কি কি উপকার পাইছি, আমি দীর্ঘ এই সংগঠনে প্রায় চোদ্দ বছর এটা জড়িত।
একটু কষ্ট করে বলেন তো আপনি কি কি উপকারগুলো পেয়েছেন?
তখন আমি প্রায় এগারো বছর একটা চাকরি করছি। ওই চাকরির মালিক আমাকে হঠাৎ করে যে কোনো কারণে আমার না করে দিছে, হঠাৎ করে না করে দিছে। এবং হ্যাঁ মানে রাজনীতিতে জড়িত ছিল, তো সেই দাপট দেখায় আমার বেতন দিবে না। আমার ছিল আমার বিরুদ্ধে আমার হ্যাঁ সংগঠনে জানানোর পর প্রথম দুই চিঠি দিছি, কিছু হয় নাই। তিন নম্বর চিঠির সময় আমার নামে ডাইরেক্ট মামলা করছে। মামলা করছে, আমার ওই আইনজীবী জজ কোর্টে ফোন দিছে যে ভাই আপনার নাম অমুক? আমি বলছি হ্যাঁ। তখন আমার ডাকাইছে, আপনি একটু আসেন। তো আমি বলছি আমার নামে তো ডাকার কোনো মামলা নাই। তো অমুক সাহেব আপনার নামে মামলা করছে। আমি দেখা করছি, দেখা করছে, হ্যাঁ বলছে যে ভাই আপনার চিঠি আমরা পাইছি। আমি তারে মামলা করতে না বলছি, যেহেতু আপনাদের সংগঠনের এত সুন্দর একটা পলিসি, ওই চিঠি আমি আমরা পড়ে দেখে আমরা কইছি যে মামলা করে না, তারপরে ওই ভদ্রলোক মামলা করছে, কিন্তু আমি চাই না ওই মামলায় হে আগাক, আমি চাই হের ক্ষতি না করে আপনারও ক্ষতি না হইয়া বরঞ্চ আপনি কি চান? তখন আমি বলছি আমার তিন মাসের বেতন। পরে আমার তিন মাসের, হ্যাঁ হ্যাঁ এই সময় আইনের ওই মানে ওই চিঠিতে তো ওই সংগঠন সুন্দরভাবে প্রস্তাবনা করছে যে কেমনি কিভাবে মালিক কেন আমার দিতে বাধ্য।
শ্রম আইনে যা আছে তাই সমাধানের রাস্তার চিঠিতেই উল্লেখ করা আছে।
হ্যাঁ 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 তখন আমার সেই জায়গায় আমি বেতন পাইছি। তারপর আমরা আরো একটা কলাবাগান থানায় কলাবাগান থানায় একটা বেতন উড়াইতে গেছি। তখনও ওই সময় আওয়ামী লীগ ক্ষমতায় ছিলেন, কিন্তু ওই দোনো লোক মানে দুটা এই আপনার এই যে যেটা বলে ব্যবসা প্রতিষ্ঠানের দুজন সভাপতি সেক্রেটারি হালাবো নয় দুজনেরা, এরা দুইজনে মিলে আমাদের দুই থানা পুলিশের নিয়ে ব্যারিকেড দিচ্ছে, আমার ঘরে মানে আমরা সন্ত্রাস এই ধরনের কথাবার্তা বলছে। তখন আমরা সবাই যখন পুলিশরা বলছে তোমরা কেউ দৌড় দিবা না, লড়বা না, তোমার ঘরে অ্যারেস্ট করা হয়েছে, তো আমার ঘরে হুমকি দিছে পুলিশ। তখন আমরা বলছি স্যার আমরা তো শ্রমিক, আমরা তো ড্রাইভার, তো আমরা কাঠ বাইর করে দিছি। যখন কাঠ বাইর করে দিছি পুলিশ সব সব দেখে শুন না, তারপর ওই মালিকের দেখে শাসাইয়া পরে আমগো সুন্দরভাবে বেতন দিছে এবং কি ওই মালিকদেরকে কানে ধরা তোবা পড়াইছে যে কেন তোমরা এই ধরনের শ্রমিকের সাথে এই ধরনের কাজগুলো করো। তো আমাদের এই সংগঠনের রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন আছে বাইশশো আশি। আমাদের কার্ড আছে, আমাদের সংগঠনের এই যে কার্ড, এই যে আমাদের সংগঠন আমরা যে চালক, আমাকে একটা কার্ড আছে এবং আমরা ইনশাল্লাহ আমাদের সংগঠন, হ্যাঁ হ্যাঁ কার্ড দেখাইছি, আমাকে বাইশশো আশি আমাকে রেজিস্ট্রেশন, সরকারি রেজিস্ট্রেশন।
এই কার্ডটা আপনারা দেখাইছেন, ওকে।
আমাদের সংগঠনে যারা ঢুকবে ইনশাল্লাহ কোনো ড্রাইভার বাই উপকার পাইবে, লস হবে না। আল্লাহ রহমতে ভবিষ্যতে আরো এই সংগঠনের উপরে ইনশাল্লাহ আগাই যাবে সামনে, আশা করি
মানে এই সংগঠন এই সংগঠন কি আপনি মনে করেন হান্ড্রেড পার্সেন্ট সততার সাথে এগিয়ে যাচ্ছে, তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Okay, thank you.
আমি নিজে পাঁচটা উপকার পাইছি, পাঁচ জায়গার বেতন তুলছি। আল্লাহ হে যত বড় নেতা হোক যা হোক আমাকে দেওয়ার বিষয় না, আমাকে ন্যায্য মজুরি দিতে হবে। আমাকে ন্যায্য মজুরি আমরা তো আমরা যদি অন্যায় করি আমাকে সুন্দরভাবে না বলে দিবে, বাবা তোমার ভালো লাগে না তুমি চলে যাও, কিন্তু আমাদের গায়ে হাত দিবে, ড্রাইভারের গায়ে হাত দিবে, মারধর করবে, বকাবাজি করবে, এটা পারবে না।
না, আপনার ন্যায্য পাওনা দিতে।
এটা আমাদের সংগঠন এত শক্তিশালী ইনশাল্লাহ আমি ঢোকার পর বুঝতে পারছি।
ওকে, thank you অলি ভাই।
জি ভাই, আসসালামু আলাইকুম।